কি সুন্দর না এটি ফুল, খুব সুন্দর। সকালবেলা একটু হেঁটে আসলাম, হাঁটাহাঁটি করে আসলাম সকালে সকালে। নমস্কার সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এখন থেকে ভিডিওটি শুরু করে দিলাম সকাল সকাল। এই যে এখন স্নান ধুতি সাইরা তেরা পূজাটা দিয়ে নিলাম। একটু আবির দিয়ে নিলাম ঠাকুরকে, আর পূজাটা দিয়ে নিলাম। আজকে আমি বহুদিন পরে একটু দই দিয়ে চিড়ে দিয়ে খাবো, দেখি খেয়ে কেমন। অনেক দিন পরে খাইতাছি। এই যে ছেলে বলতাছে বেগুন ই খাইব, বেগুন পুইরা মাখা করে দিতে কয়, বেগুন ভর্তা। এই যে এখন দিয়ে দিচ্ছি অর্ধেক বেগুন চুলার উপরে, এটা পুড়িয়ে তারপরে ভর্তাটা করব শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়া। আর রান্না করবো এই যে গুঁড়া মাছ। আজকে তো ভালোই ওয়েদার, খুব সুন্দর রোদ্র উঠছে দেখো। আর আমি একটু সকালবেলা সকালে খাইতাছি, এখন বাজে 10টা সকাল। দই দিয়া আর চিরা দিয়া খাইতাছি। এই দেরি হয়ে গেছে, পূজা টুজা দিয়ে আসলাম এই কারণে।
পূজা দিয়ে আসলাম, আবার সকাল উঠা ঘর দুয়ার মোছামুছি করছি। আজকে আবার পঞ্চম দোল, এই কারণে ঘর দুয়ার মুছা পূজা টুজা দিয়ে আসলাম। তারপরে আসলাম রান্না করতে। এখন এই যে খাইতাছি আর রান্না করতেছি। এই আমার ছেলে খাওয়া দাওয়া করে শুধু এই যে বেগুন ভর্তা আর ভাত দিয়ে দিলাম, এটা খাইয়ে দৌড় দিব কলেজে। বেগুন ভর্তা তো খুব টেস্টি হয়েছে, কাঁচা পেঁয়াজ, ধনেপাতা, সরিষার তেল দিয়ে মেখে দিছি, সেই স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে। বেগুনটা একটু ভেজে নিম, ইলিশ মাছে দিমু, আমার ছেলের জন্য ইলিশ মাছ রান্না করুম। ছোট মাছ খাইবো না, আবার ওর জন্য আবার ইলিশ মাছ রান্না করতেছি। এখন একটু বেগুনটা ভেজে দিই, মানে বেগুন ভেজে না দিলে গন্ধ করতে পারে। দিয়ে দিচ্ছি তেল আর জিরে, জিরার ফোড়ন দিয়ে দিলাম। এখন আলুটি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম আলুটি দিয়ে, আর একটু কাঁচামরিচ দিয়ে দিই। আজকে এত রোদ্রু উঠছে, রোদ্রু বাবারে, আবার কালকে থেকে বৃষ্টি, আজকে রোদ, কালকে থেকে আবার বৃষ্টি শুরু হয়ে যাবো। এই দিয়ে লবণ দিয়ে আলুটা একটু ভেজে নেই, তারপরে হলুদ দিয়ে দিব। এখন দিয়ে দিলাম হলুদ, আলুটা ভাজা হয়ে গেছে। একটু জল দিয়ে মশলাটা কষাই নেই, হলুদটা। হলুদ মরিচ আর ই দিয়ে দিলাম। হলুদ মরিচ দিয়ে একটু জল দিয়ে দিলাম, মশলাটা কষানো হোক, তারপরে ঝোল দিয়ে দিব। এই যে এখন ঝোল দিয়ে দিই। এখন এই যে ঝোল দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। ফুটে উঠলে মাছ আর বেগুন দিয়ে দিই। ঝোলটা ফুটে উঠলে মাছ আর বেগুনটা দিয়ে দিব ঝোলের মধ্যে, হয়ে যাব। এই যে এখন ঝোলটা ফুটে উঠছে, ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। নামানোর আগে একটু জিরা বাটা দিয়ে নামায় নিমো, হয়ে যাব। আর এখানে ডালও বসাই দিছি। এখন দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি।
গরম তেল ছিটাইছে। দিয়ে দিব একটুখানি ছোট্ট করে সবজি, একটুখানি সিম আর একটুখানি আলু। এখন এটা দিয়ে ভেজে নিব একটু। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিব কাঁচামরিচ। হলুদ থাক। এই যে রান্না করব ছোট মাছ। এখন একটু মাছটি দিয়ে আবার একটু কষাই নিই। এই যে আমার মাছটা সুন্দরভাবে কষানো ভাজা হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিই। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন ধনেপাতা দিয়ে নামাই নিলাম। কেমন হয়েছে কমেন্ট করবা আমার গুড়া মাছের তরকারি। কি গনগনে রোদ দেখো, আর কত সুন্দর টিয়া পাখিতে ডাকছে। এখন দুপুরে খেতে বসছি। এই যে ভাত বেড়ে নিচ্ছি সবার জন্য। ছোট মাছের তরকারিটা ভালোই হয়েছে। এখন একটু বেরোইলাম, একটু বেরোইলাম, ভালোই লাগতাছে। দেখো আকাশটা কত সুন্দর নীল।
এই যে রাতের জন্য ভাত গরম করে নিলাম, তরকারিও গরম দিছি। এখন আমরা রাতে খাওয়া দাওয়া করব। রাত্র বাজে 9টা। তরকারি গরম করে নিলাম, ডালটাও গরম করে নিয়ে আসি। এই যে ভাত তো বাড়ছি, ওই রাতে খাওয়া দাওয়া। এই যে এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ধুইয়া পাকলে গুছাইয়া নিলাম, থাল বাসন ধুইয়া মুইয়া রাখলাম গুছ গাছ করে। এখন তো এই তরকারি একটু রয়ে গেছে, এটিও রাখতে হইব, ফ্রিজে রাখতে হইব, এখানেই রাখছি। আবার দেখা হবে একটি নতুন পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা বন্ধুরা।